আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দু হাজার তেইশের পঞ্চম শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এখানে কিন্তু যে কয়টা আইটেম আছে, এখানে কিন্তু অনেক অনেক আইটেম থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের এবার পরীক্ষায় আসবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় আসবে। তো তোমরা এই প্রশ্নটা দেখে নাও। এখানে এক দাগে আছে সঠিক উত্তরটি লেখো, অর্থাৎ এখানে কিন্তু এমসিকিউ যে মাল্টিপল চয়েস করছেন, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, যে চারটে থেকে একটা বেছে নিতে হবে। তো এটা কিন্তু তোমাদের পরীক্ষায় লিখতে হবে। তারপর আমি পরের প্রশ্নগুলো তোমরা দেখো, জাস্ট এখান থেকে এইভাবে চার দাগ, পাঁচ দাগ, ছয় দাগ এইভাবে আস্তে আস্তে তোমরা সবগুলো দেখে নাও। প্রয়োজনে তোমরা এগুলো সবাই হ্যাঁ বাসায় পরীক্ষা দিবা। পরের পেজে এখানে দেখো তেরো দাগের থেকে আঠারো দাগ পর্যন্ত। এরপরে রয়েছে দুই দাগে রয়েছে সংক্ষেপে উত্তর দাও, এগুলো দেখে নাও। তারপর এখান থেকে তোমরা প্রয়োজন হলে আমাদের যে চ্যানেলের প্লেলিস্ট থেকে অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখে নেবা। সেখানে অনেক দু হাজার তেইশ সালের প্রশ্ন সহ অন্যান্য যে বিষয়ের প্রশ্ন সহ আরও প্রশ্ন প্যাটার্ন, এবার চব্বিশ সালের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে, কোন দাগে কি পড়বে, কত নাম্বার থাকবে, সেটাও কিন্তু আমরা ওখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তারপর তিন দাগ দেখো, তিন দাগ থেকে যেগুলো আছে সেগুলো কিন্তু অথবা দিয়ে মার্ক করা আছে, যে কোনো একটা লিখতে হবে। এভাবে দেখো চার দাগ, আর এখানে পিতা পুত্রের অঙ্ক, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা বারবার পরীক্ষা আসে। তারপর পাঁচ দাগ, এখানে অথবা মানে কি যে কোনো একটা লিখতে হবে, হয় উপরেরটা লিখতে হবে না হলে নিচেরটা লিখতে হবে। তার নিচে আছে ছয় দাগ। তো আমি পরের পৃষ্ঠা চলে যাচ্ছি। তারপর এখানে আছে সাত দাগ। তোমরা প্রয়োজনে একটু ভিডিওটা একটু থামাই থামাই দেখে নিও। তারপর আছে আট দাগ, আট দাগের পরে নয় দাগ দেখে নাও। এই ছিল আজকের প্রশ্ন নয় দাগ পর্যন্ত। যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আসসালামু আলাইকুম।